পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে মানবতার জয়। ঈদের খুশি ভুলে হিন্দু বিধবা ও তার সন্তানদের আগলে রাখলেন মুসলিম মহিলারা। কিন্তু প্রশ্ন, সরকার কোথায়? ঈদের আনন্দ ছাপিয়ে হিন্দু মুসলিম সম্প্রীতির অপূর্ব এক উদাহরণ। মানিকচকের এই ঘটনা প্রমাণ করল মানবতা এখনও জীবিত। কিন্তু সরকারের ব্যর্থতা আমাদের বারবার বুঝিয়ে দিচ্ছে, বাংলার শ্রমিকেরা আজও পরিযায়ী থেকে গেছে, নিজের রাজ্যেই পর। শুভদিন, আমি নাসিম আক্তার আর বিশ্ব টাইমসের এই বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত। মালদার মানিকচকের বড়বাগান রামধনটোলা, এখানে আজ ধর্ম নয়, মানবতায় একমাত্র সত্য। পরিযায়ী শ্রমিক টিঙ্কু মণ্ডলের মৃত্যুতে ঈদের আনন্দ ভুলে হিন্দু বিধবা ও তার চার সন্তানের পাশে দাঁড়ালেন মুসলিম মহিলারা। চাঁদা তুলে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই টিঙ্কু মণ্ডলের মৃতদেহ বাড়ি ফিরিয়ে আনলেন এবং তার সৎকারের ব্যবস্থা করলেন। কিন্তু প্রশ্ন একটাই, এই সরকারের নজর কই? একমাত্র উপার্জনশীল মানুষটিকে হারিয়ে নিঃস্ব একটি পরিবার। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সরকারি সহায়তার অভাবে কিভাবে একের পর এক পরিযায়ী শ্রমিকের পরিবার ধ্বংস হচ্ছে। মালদার ধরমপুরের বড় বাগানের রামধনটোলা এলাকার বাসিন্দা টিঙ্কু মণ্ডল, বয়স মাত্র 36 বছর। রাজমিস্ত্রির কাজের জন্য মাসখানেক আগে দিল্লির হায়দারপুরে গেছিলেন। গত শনিবার কাজের সময় হঠাৎ মাথা ঘুরে পড়ে যান তিনি। সহকর্মীরা তাকে হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় টিঙ্কু মণ্ডলের। তার মৃতদেহ বাড়ি আনতে মোটা অঙ্কের গাড়ি ভাড়া লাগে, কিন্তু টিঙ্কু মণ্ডলের পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে নুন আনতে পান্তা ফুরোনোর মতো দশা। এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন টিঙ্কু। তিনি চলে যাওয়ায় স্ত্রী রুম্পা মণ্ডল আর তার চার নাবালক সন্তান এখন পথে বসার উপক্রম। কিন্তু এই সংকটে যখন সরকার নীরব, তখন গ্রামের হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ এগিয়ে এসেছেন। এই গ্রামে ঈদের আনন্দ তখন ম্লান হয়ে গেছে। ঈদের খুশি ভুলে মুসলিম মহিলারা যেমন রোজিনা খাতুন, মন্তাহারা বিবি বুকে আগলে রেখেছেন রুম্পা মণ্ডলকে। রুম্পা যখন কান্নায় ভেঙে পড়ছেন, তখন এই মহিলারা তাকে সান্ত্বনা দিয়ে বলছেন, আমরা আছি তোমার পাশে। অন্যদিকে গ্রামের পুরুষেরা ঘোরাফেরা বন্ধ করে রাস্তায় নেমে গ্রামে গ্রামে চাঁদা তুলেছেন। এই টাকায় টিঙ্কু মণ্ডলের মৃতদেহ বাড়ি আনা হয়েছে এবং তার সৎকারের ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় বাসিন্দা আব্দুল হক বলছেন, আমরা হিন্দু মুসলিম নই, আমরা মানুষ।
টিঙ্কু আমাদের ভাই ছিল, তার পরিবারের এই দুঃসময়ে আমরা পাশে না দাঁড়ালে কে দাঁড়াবে? এই সম্প্রীতির ছবি বাংলার মাটিতে এখনো আশার আলো জ্বালিয়ে রেখেছে।
এখানটায় বড় বাগানে প্রায় 30 বছর থেকে বসবাস করে।
আচ্ছা।
এরা তো শ্রমিক হিসাবে দিল্লি গেছিল কাজ করতে। কাজ করতে গতকাল সকালবেলা কাজ থেকে কাজে গিয়ে বলছে মাথা ঘুরছে, মাথা ঘুরে এসে সঙ্গে সঙ্গে বাসায় এসেছে, এসে হসপিটাল নিয়ে গিয়ে হঠাৎ করে ডেথ। পরিবারের তো কেউ নাই আর প্রধান উপার্জনকারী, পরিবারের পাশে আমরাই এখানে বড় বাগানে বাস করি, সম্প্রীতি বজায় রেখে হিন্দু মুসলমান সবাই তার পাশে আমরা থাকি।
হুম। হুম। হুম।
মানিকচকের ভিতরে বড় বাগানে আমরা হিন্দু মুসলিম মুসলমান একেবারে উভয় উভয়কে সহযোগিতা করি এবং সম্প্রীতি বজায় রেখে থাকি।
হুম। তাহলে এই পরিবারের পাশে সকলেই দাঁড়ালো?
সকলেই দাঁড়াবে এখানে, হিন্দু মুসলমান সবাই।
আচ্ছা।
কিন্তু এই সম্প্রীতির মাঝেও একটা বড় প্রশ্ন থেকে যায়, সরকার কোথায়? টিঙ্কু মণ্ডলের মতো পরিযায়ী শ্রমিকেরা দেশের অর্থনীতির চাকা ঘোরায়, কিন্তু তাদের জন্য কোনো সুরক্ষা নেই। টিঙ্কু মারা গেলেন দিল্লিতে, কিন্তু তার মৃতদেহ বাড়ি আনার জন্য সরকার কি একটি পয়সাও দিয়েছে? না, তার পরিবারের এই দুঃসময়ে কোনো প্রশাসনিক সাহায্য পৌঁছায়নি। রুম্পা মণ্ডল আর তার 4 সন্তান এখন কিভাবে বাঁচবে? সরকারের কাছে এর কোনো জবাব নেই। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মোথাবাড়ির ঘটনার কথা। সেখানেও সরকারের উদাসীনতায় সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়েছিল। এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করে যে সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো দায়িত্ব নিতে হয়তো চায় না। এই অসহায় পরিবারগুলো কতটা ক্ষতিগ্রস্ত হবে সেটা কি সরকারের কাছে কোনো বিষয় নয়? এই ঘটনা আবারও মনে করিয়ে দিল লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিকের দুর্দশার কথা।
গিয়েছিল কাজে, কাজ করতে গিয়ে মাথা ঘুরে পড়ে যায়।
হুম। হুম।
পড়ার পরে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তার অ্যালাউন্স করে যে সে মারা গেছে।
আচ্ছা।
তারপরে এখানে আমরা চাঁদা তুলে, হিন্দু মুসলিমের কাছে চাঁদা তুলে সাহায্য করে তাকে আনা হয় বাড়ি। বাড়ি এনে এখন তাকে নিয়ে যাওয়া হয় শ্মশানে।
হুম।
শ্মশানে নিয়ে যাওয়ার পরে এখন আমাদের বিডিও অফিস, ব্লক থেকে লোক এসছে, সবাই আমাদের সাহায্য করেছে। আমাদের খুব ভালো লাগলো।
হুম।
হিন্দু মুসলিম মিলে আমাদের সাহায্য করেছে।
আচ্ছা।
তার পরিবারে রয়েছে দুই মেয়ে, দুই ছেলে এবং তার স্ত্রী।
হুম। হুম।
আর ইনকাম করার মতো মানুষ কেউ নেই। তাদের সংসার কিভাবে চলবে, আপনাদের কাছে সাহায্য চাই।
ধরমপুরের এই ঘটনা প্রমাণ করে যে বাংলার মাটিতে হিন্দু মুসলিম সম্প্রীতি এখনও অটুট। কোনো রাজনৈতিক দল যতই চেষ্টা করুক এই একতাকে ভাঙতে পারবে না। মোথাবাড়ির ঘটনার পরেও আমরা দেখেছি কিভাবে কিছু রাজনৈতিক শক্তি ধর্মের নামে বিভাজন তৈরি করতে চেয়েছিল, কিন্তু বাংলার মানুষ তা হতে দেয়নি। এই ঘটনাও গ্রামবাসী দেখিয়ে দিয়েছে ধর্ম নয়, মানবতাই এখানে বড়। এই ঘটনায় মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল এগিয়ে এসেছেন। তিনি ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য দিয়েছেন এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন।
বিশ্বজিৎ বলছেন, এই পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা চেষ্টা করব সরকারি সাহায্য পাইয়ে দিতে। কিন্তু সরকারের উদাসীনতা যদি এভাবে চলতে থাকে, তাহলে এই ধরনের সাহায্য কতদিন টিকবে? এই সরকারের ব্যর্থতায় একের পর এক শ্রমিক পরিবার পথে বসছে। মালদার মানিকচক ধরমপুরের এই ঘটনা আমাদের শেখায় যে মানবতার জয় সবচেয়ে বড়। বাংলার মাটিতে হিন্দু মুসলিম সম্প্রীতি এখনও অটুট, আর কোনো রাজনৈতিক শক্তি এই একতাকে ভাঙতে পারবে না। কিন্তু সরকারের উদাসীনতা আমাদের সবাইকে ভাবিয়ে তুলছে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করুন, তাদের পরিবারের পাশে দাঁড়ান। আর আপনারা বেশি বেশি করে শেয়ার করে এই সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিন। এতটাই এই খবর শেয়ার করুন যাতে সরকারের চোখ এবং কান পর্যন্ত পৌঁছে যায়। আমাদের চ্যানেল biswatimes সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। আপনার একটি কমেন্ট জনমত তৈরিতে সাহায্য করবে। সত্যের সঙ্গে থাকুন, আমরা আবার ফিরব নতুন একটি প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ। মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।